লোকের ছোট ফ্রিজ হলে দুঃখের বিষয় থাকে, মায়ের বড় ফ্রিজ বলে দুঃখের বিষয়, এটা দেখা যাবে না। ওরা তো চলে গেল, দাঁড়া একবার ভিড় গেছে, দৌড়ে দৌড়ে যাই।
আবার কি?
টাটা। আমি তো বাড়ি চলে এলাম, আর মা shopping করে চলে এসেছে। দেখো কত কিছু জিনিস নিয়ে এসেছে। এটা পাপোশ একটা নিয়ে এসেছে সবুজ কালার, এটা বেশ আমার ভালো লাগলো, যেহেতু ঘাস ঘাস ব্যাপার আছে তো আমি এটাই প্রথমে দেখলাম। আর দাঁড়াও দেখি অনেক কিছু কেনাকাটি করে এসছে। ও ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, আর ওখানটা টেপা যায় না, মায়ের ফোনটা এখানটা টেপার ইয়ে আছে, তার জন্য টিপছে।
কেমন?
হ্যাঁ বেশ ভালো লাগছে, মানে একদম পুরো টেনে গেল জলটা।
হ্যাঁ।
বাহ, যাক এটা একটা মা তাহলে ভালো জিনিস নিয়ে এসেছে, পুরো জলটা টেনে যাচ্ছে পুরো।
আচ্ছা, আমি কোন জিনিসটা ভালো নিয়ে আসি না তুই বলতো?
এদিকে বেরিয়ে পড়েছে এরা, দিদুনের কোলে আছো, এখন মায়ের কোলে যাবে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো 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 চলো। মনে করছে মা চলে যাবে, আমি যাবো।
টাটা, তাহলে আজকে আমার জন্য কিছু কিনে নিয়ে আসবে কিন্তু,
টাটা টাটা।
কি চাই বল, তোর জন্য সব নিয়ে আসবে।
সব সব নিয়ে চলে আসবে আমার জন্য।
মা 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 মা
কোনটা মামা, কোনটা কোনটা মামা? এটা মামা?
মা মা।
কোনটা মামা কোনটা? হ্যাঁ গো মা, ওর মুখে চুলগুলো লাগছে, ঠিক করে দাও তো, এই সামনে চুলগুলো ঠিক করে দাও।
হয়ে যাচ্ছে আবার।
গাড়িতে আস্তে আস্তে বেরিয়ে এসেছি।
আহা গো। আচ্ছা তুমি কালকে গিয়ে মন খারাপ করছিল?
ও বাবা কেঁদেছে এমনি করে।
করছিল? অমনি করে কেঁদেছ?
সব বোঝে পাকা বুড়ি, সব বোঝে।
এখানটায় এসে, এখানটায় এই দেখো, গিয়ে বালিশটার উপরে গিয়ে বসবে, বালিশটার উপরে গিয়ে বসবে। দেখো, দেখেছো
উফ,
কি হচ্ছে গো?
এই যে
ও হ্যালো গাইস বলে দাও।
এই যে এই যে এই যে এটা টানবে।
এবার চুলের মুঠিটা ধরে টানবে মাইকের। ওটা কে এডিট করে ওরকম করে? ওরকম করে কে এডিট করে?
হ্যালো গাইজ বলছে, দেখ
হ্যালো গাইস কে বলে? তুমি বলো? আচ্ছা ঠিক আছে, বলো, তুমিই বলো। ওই দেখো জানে সব।
দেখ, এই
হ্যালো বলো দাও, হ্যালো। রুহি কেমন করে হ্যালো বলে?
কেমন করে হ্যালো বলে?
কেমন করে বলে। ও বাবা, হ্যালো।
এই
আরে আমার ফোনে স্পেস শেষ, দাঁড়া, স্পেস ঠিক করতে হচ্ছে এখন আমাকে।
দেখো এ কি করছে, কি করছে, কি করছে, কি করছে? আচ্ছা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দাও আমাকে দাও।
তোর সঙ্গে আর কোথায় কোথায় যাবো? তোর সঙ্গে বেশি ঘোরা হবে?
দেবে না? দেবে না? দাও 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 দাও, দেবে না? ও দিদুন দেখো তোমাকে ডাকছে, দাও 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 আমাকে দাও। দেবে না? ওরে বাবা, আবার নিয়ে নিচ্ছে আমার কাছ থেকে।
এবার আমি তাহলে চলে যাচ্ছি, তুমি মামার সাথে থাকো।
ওই দেখ চলে যাচ্ছে মাম্মাম।
আমি যাই, তুমি মামার সাথে থাকো।
আচ্ছা পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। ওরে বাবা রে, হ্যাঁ দেখেছো দিদুন কত সুন্দর পরিয়ে দিল, তুমি পারোই না। এই দেখো খুলে দিয়েছে, আর নয়, আর হবে না, আবার লাগিয়ে দিয়েছে দেখো।
যা, যা
যা, কোথায় গেল? আমি নিয়ে নিয়েছি, আরো খুঁজে পাচ্ছে না। যা, কোথায় গেল?
আর একটা ভ্লগও আপলোড হয় না ভগবান।
আরে কি মনের ব্যথা হচ্ছে,
আরে একে আমার শরীর আর ভাল লাগছে না, আমি এবার ক্লান্ত হয়ে গেছি, আর তার উপর আমার vlog আপলোড হচ্ছে না। এত বাজে নেটের স্পিড না, কি বলবো।
ধর ধর, তাহলে কি হবে?
ওটাই তুমি vlog বানাতে পারছি না।
ও রুহি,
রুহির ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে এবার। যা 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 যা,
আর ওইটাকে এখন খুঁটে খুঁটে তুলবে। দেখো শীতের শেষে আমার পিটুনিয়া কিন্তু এখনো বেশ সুন্দর ফুল দিচ্ছে, খুব সুন্দর ফুল দিচ্ছে।
আজকে গরম।
আর পিটুনিয়া যখনই শেষ হবে তখনই অ্যালামুন্ডা ফুল দেওয়া শুরু করবে। আর অ্যালামুন্ডা গাছটাও কিন্তু একদম ঝাঁক পাড়া হয়েছে। তো অ্যালামুন্ডার যে হলুদ কালারের ফুলটা হয় আমার কিন্তু খুব পছন্দের, জানি না তোমরা সবাই দেখেছো কি না, বাট খুব ভাল লাগে। যখন হবে তখন তো অবশ্যই দেখাবো। আর এই সময়টাই ফুল ফোটে, আর গাছ ভর্তি ভর্তি ফুল ফোটে, মানে আমার কাছে প্রচুর অ্যালামুন্ডা ফুল ফোটে। তো এবছরে তো 3টে 4টে গাছ আছে, দেখা যাক কীরকম ফোটে। আরও দুটো তিনটে লাগানোর ইচ্ছা আছে, মানে ছাদটা একদম হলুদ করে রাখার ইচ্ছা আছে। তো যেহেতু আমার হলুদ কালার খুব ফেভারেট, তো আমার ইচ্ছা আছে এবছরে ছাদে প্রচুর হলুদ অ্যালামুন্ডা ফুটুক। তো দেখা যাক কী করা যায়। অলরেডি 4টে গাছ বসিয়েছি, আরও দুটো লাগানোর ইচ্ছা আছে, দেখা যাক যদি সুযোগ সময় হয় তাহলে অবশ্যই বসাবো। অনেকেই তোমরা আমার গাছের যত্নের কথা বলেছো, কিন্তু আমি গাছে কিন্তু এই জল আর খোল জল আর গোবর সার ছাড়া আর কিছু ব্যবহার করি না। মানে গাছ আমার একদম পুরো কিন্তু ফ্রেশ, মানে কোনো রকম আমি কেমিক্যাল সার ব্যবহার করি না। আর হ্যাঁ, মানে ওষুধ দিতে হয়, পোকা মারার ওষুধ দিতে হয়, সেগুলো জবা গাছে এই ছাদের গাছগুলোতে খুব বেশি দিই না, যেহেতু ছাদের গাছগুলো খুব হেলদি আছে। নিচের গাছগুলো মাঝে মাঝে দিতে হয়, বাট ছাদের গাছগুলো খুব কম দিই, দিই না বলবো না, বাট আমি একটু কমই দিই। আর এমনি তো নর্মাল প্রতিদিন জল দিই আর দেখাশোনা করি। আর এখন যেহেতু গরম পড়েছে, সকাল বিকেল জল মাঝে মাঝেই দিতে হচ্ছে, তার কারণ একদম পুরো গাছগুলো ড্রাই হয়ে যাচ্ছে মাটিগুলো, তার জন্য সকাল বিকেল মাঝে মাঝে দিচ্ছি। বিকেলবেলা হয় না সেরকমই, ওই রাতের বেলা একবার করে দিই, আর সকালবেলা যখন ছাদে আসি তখন একবার করে দিয়ে দিই। এটা কি রুহি দিদুনের ফোন নিয়ে কি করছে?
আমার কাছ থেকে কেড়ে নিল, আমাকে দিচ্ছে না ফোনটা, দেখ না।
দিদুনের ফোন নিয়ে নিয়েছো, তাহলে নুন ফোন দিতে হবে কিন্তু দিদুনকে, দিদুনকে কিন্তু নতুন ফোন দিতে হবে। দেখেছো, দেখো কি করছে, দেখো ও এখন দিদুনের ফোনটা হাতে পেয়েছে আর কি করবে সেটা বুঝতে পারছে না। আয় আমার কাছে আয়, আয় কোলে আয়, আয় গান চালিয়ে দেবো, আয় আয় একটু আয়। দেখেছো গানের কথা শুনতে চলে এলো। এই বমাচ, এই বমাচ, দে গান চালিয়ে দিচ্ছি, গান চালিয়ে দি, গান চালিয়ে দি, দে। আর দেবে না,
বেবেই যাবে না, চলো বেবেই যাই, চলো।
ও ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। আর ওখানে টেপা যায় না, মায়ের ফোনটা এখানটা টেপার ইয়ে আছে, তার জন্য টিপছে।
কেমন
আচ্ছা তোকে আমি একটা ফোন এনে দেবো, হ্যাঁ ঠিক আছে, বাস
সেই বাজে না, সেই ফোনগুলো এনে দিবি বারবার।
ওই থেকে হবে তোমার নাতনির। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হবে। ওই যে বাবুর ওই ছোট ফোনটা পেয়েছে, ওইটা তো খুব খুশি।
হ্যাঁ
সে আগের পুরানো ফোনগুলো রাখা ছিল।
ঠিক আছে, দেখবো দেখবো কি করা যায়।
সে
টাটা টাটা টাটা।
এদিকে বেরিয়ে পড়েছে এরা, দিদুনের কোলে আছো, এখন মায়ের কোলে যাবে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো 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 চলো। মনে করছে মা চলে যাবে, আমি যাব।
টাটা, তাহলে আজকে আমার জন্য কিছু কিনে নিয়ে আসবে কিন্তু,
টাটা টাটা।
কি চাই বল, তোর জন্য সব নিয়ে আসবে।
সব সব নিয়ে চলে আসবে আমার জন্য।
ঠিক আছে, তোর যদি না হয়
টাটা রুহি সোনা, টাটা।
ও আজকে চলেই যাচ্ছে, যা ইচ্ছা নিয়ে আসবি, ঠিক আছে আমার জন্য।
দেখবি, বুঝলিস? যদি পছন্দ না হয় তখন দেখবি।
ঠিক আছে নিয়ে আসবো,
কে বলেছে পছন্দ হবে না? ঠিক পছন্দ।
আমি পছন্দ করে আনবো, তাহলে তোর পছন্দ হবে। ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তোর তো একটাই অপশন পাঞ্জাবি।
না না একদম ভুলো না, পাঞ্জাবি বাদে সব আনবে, ঠিক আছে?
হ্যাঁ
টাটা
টাটা। এদের রুহি সোনা টাটা করছে।
টাটা টাটা।
চলো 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 চলো, আবার টাটা। ওইদিকে tata tata tata.
tata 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 বলছে
না টাটা করে দাও, টাটা করে দাও। মামাকে টাটা করো।
চলো, ওরা তো চলে গেল, দাঁড়া একবার ভিড় গেছে, দৌড়ে দৌড়ে যাই।
আবার কি?
টাটা
টাটা। ওরে বাবা, মামা আবার টাটা করতে এসছে, হাসি।
টাটা
আমার মামাকে টাটা করে দাও, ওইদিকে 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 ওইদিকে।
টাটা। এখনো ও টাটা করছে, চলো টাটা। এখনো টাটা করছে।
আজকে আমার বেরোতে বেরোতে বেশ একটু সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা থেকে বলা ভালো রাতই হয়ে গেছিলো। প্রায় 7:30 8টার সময় বেরোলাম। আর আজকে কিন্তু এই জায়গাটাতে যেতে বেশ ভালো লাগছে।
ছিল
আজকে রবিবার ছিল, সেরকম কোনো কাজ ছিল না, আর সন্ধ্যাবেলার পর তো একদমই ফাঁকা। তাই ভাবলাম চলো একবার একটু ঘুরেই আসি, বাইরে থেকে একটু ঘুরে না এলে কেমন কেমন লাগে। তাই চলে এলাম বর্ধমানের টাউন হলে।
আলে
আজকে সারাদিন বেশ গরম ছিল, এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগলো। আর তার সাথে ফুচকাটা খেতে কি আর বলি, স্পেশাল ফুচকা একটা খেয়েই নিলাম। আরে না না, এখনো ফুচকা আমাকে দেয়নি, আমি এখন লাইনেই দাঁড়িয়ে আছি।
আরাম।
এখন ফুচকা তৈরি হচ্ছে, দেখো একসাথে কতগুলো স্পেশাল ফুচকা তৈরি হচ্ছে।
আমি তো বাড়ি চলে এলাম, আর মা shopping করে চলে এসেছে। দেখো কত কিছু জিনিস নিয়ে এসেছে। এটা পাপোশ একটা নিয়ে এসেছে সবুজ কালার, এটা বেশ আমার ভালো লাগলো, যেহেতু ঘাস ঘাস ব্যাপার আছে, তো আমি এটাই প্রথমে দেখলাম। আর দাঁড়াও দেখি অনেক কিছু কেনাকাটি করে এসছে। কি কি কিনলে তাহলে?
সংসারের জিনিস,
তাড়াতাড়ি একটা একটা করে দেখাও, জলদি জলদি।
এই যে মশারি একটা, এই একটা মশারি।
বাহ বাহ, দুটো মশারি। আর মেন কিন্তু এই মশারির জন্যই যাওয়া, মানে আমি দুদিন ধরে মশারির জন্যই যেতে বলছিলাম, কারণ আমার মশারিটা মানে ফুটো হয়ে গেছে, দিয়ে প্রচুর মশা খেয়েছে একদিন রাতের বেলা, দিয়ে তার জন্য মাকে বললাম তুমি তাড়াতাড়ি করে যাও আর মশারি নিয়ে আসবে। তো আজকে দু ঘরের জন্যই দুটো মশারি নিয়ে চলে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মশারি আর আমার পা পোষের খুব দরকার ছিল।
এই তো তোমার পাপোশ, এই দেখো, এই একটা, এই একটা, আরেকটা দেখালাম।
হ্যাঁ, এগুলো এই জল শুষে নেয়। হ্যাঁ
হ্যাঁ, এটা ওইখানে বেশি নিচটাতে দেবে।
এটা বেশি নিচটাই নেবো, একদম জল টেনে নেয়। এটাতেও জল টেনে নেয়, তবু এইটা কেনার পর এইটা আবার পরে অন্য দোকানে দেখলাম, দিয়ে এইটা দেখে ভালো লাগলো, আমি না এটাও থাক,
হ্যাঁ আচ্ছা, বাহ, দেখা যাক একদিন টেস্ট করতে হবে এক গ্লাস জল ঢেলে।
ঢেলে দিয়ে টেস্ট করে নিয়ে এলাম।
ও বাবা, বাহ।
হ্যাঁ, একদম জল ঢেলে দিলাম, একদম টেনে যাচ্ছে।
আর ওটা কি, ওটা কি? ওটা দেখতে তো বেশ ভালোই লাগছে।
এটা হচ্ছে ফ্রিজের ওপরে ওপরে দেওয়ার আর কি।
ও আচ্ছা, উপরের কভারটা, হ্যাঁ দেখতে তো ভালো, কিন্তু তোমার যে অত বড় ফ্রিজ তো,
কি সুন্দর না? কিন্তু ওইটাই তো বলছি, দুঃখের বিষয়, এই জিনিসটা আমার দেখাই যাবে না।
হায় রে, লোকের ছোট ফ্রিজ হলে দুঃখের বিষয় থাকে, মায়ের বড় ফ্রিজ বলে দুঃখের বিষয়, এটা দেখা যাবে না তাহলে।
ওপরটা আমার ইচ্ছা ছিল ফ্রিজের ওপরটা বেশ সুন্দর করে কিছু দিয়ে সাজিয়ে রেখে দেবো, একটা ফুলদানি ফুলদানি থাকবে।
হ্যাঁ, কিন্তু মায়ের ফ্রিজের উপরে কোনো জায়গাই নেই, কোনো চান্সই নেই কিছু সাজানোর, একদম কোনো স্পেসই নেই ওখানটাতে, যে রাখবে কিছু সেটা কোনো জায়গাই নেই।
তুই আবার না, পরে ঘরটর হলে তখন দেখা যাবে, কিন্তু এই জিনিসটা দেখা যাবে না, এতটাই উঁচু ফ্রিজটা যে এই জিনিসটা দেখাই যাবে না, দেখা যাবে না।
তখন হবে, হুম, পাতলে দেখাই যাবে না। এই দেখো, তাহলে এটা কি বিছানার চাদর নাকি? বাহ, তাহলে এটাও হয়ে গেল।
বিছানার চাদরে একটা আলমারি পুরো ভর্তি, তবুও আমার নেওয়া চাই বিছানার চাদর, নানান রকম পাতা অভ্যাস, ভালো লাগে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, ভালোই তো লাগে। বাহ, এটাও ভালো হয়েছে, হলুদ কালারের, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ছিল এই কালারের মধ্যে, বুঝলি তো, মেরুন কালারের মধ্যে ছিল, প্রিন্টটা এরকমই মেরুন কালারের মধ্যে দিয়ে আমি দেখছি যে হলুদটাই নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারতে। হুম
আমি দেখছি এইটা পেতে কেমন লাগবে, কালো কালো লাগবে নাকি এই চাদরটা মেরুনটা, ওই জন্য আমি এইটাই নিলাম।
হুম, ভালোই লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে।
আর এইটার কাছে না
আর কি নিলে, আর কি নিলে?
তাড়াহুড়ো করে তো চলে এলাম, আর তো কিছু নিইনি এই কটাতেই।
বাস এই কটা? আমি ভাবলাম কত কি shopping করেছে, ব্যাগ আমাকে বলছিল যে ব্যাগ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আর ডোনার ছিল 3টে ব্যাগ।
ও বাবা, ওরা অনেক কিনেছে তাহলে।
হ্যাঁ
কিন্তু কি কিনেছে আমি তো দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে হয়তো দেখবো যে ওই কটাই জিনিস কিনেছে, বেশি কিছুই কেনেনি ধর, তাহলে কি করবে?
না, ওর অনেক প্যান্ট গেঞ্জি প্রচুর নিয়েছে, অনেকগুলো।
আচ্ছা,
তারপরে বিছানা চাদর নিয়েছে দুটো, মশারি নিয়েছে একটা, ওই ফ্রিজের কভার নিয়েছে।
আমার জন্য তো কিছুই নিলে না উনি,
এখন আমাদের কেউটিরই কিছু হয়নি, নিয়েছে।
যা কিছুই কিনছে না আমার জন্য।
আর যে ভারী জিনিস নিয়ে আর রুহি ঘুমিয়ে গেল, আর টাইম হয়ে গেল, ওই জন্য চলে এলাম। আমাদের আবার বেরোতে হবে তারপর।
তাই হবে।
একদিনে তো সব কিছু হয় না, সেলের বাজার বলে কথা। আমি যে গোটা সপ্তাহ মানে 2 সপ্তাহ ধরে আমি সেলের বাজারই করি, 2 সপ্তাহ ধরে সেলের বাজার করি। এখন তো এই সবে শুরু, একদিন গেছি।
সব যখন টেস্ট করছি তখন এই পাপোশটাতে জল অ্যাবজর্ব করে কিনা সেটাই একবার টেস্ট করে দেখে নি। দেখি মা তো বলছে, এবার আমি চোখের সামনে না দেখলে সেটা আমার বিশ্বাস হচ্ছে না। নাও দেখি, করো করো, জল দাও দেখি,
যাওয়ার বেলা আমার সঙ্গে যাবে না, আর বিশ্বাস হচ্ছে না।
দেখি আমি কতটা জল এখানে অ্যাবজর্ব করে। রে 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 রে, অবস্থা দেখো, জলটা গেল, খাটে পড়ে যাবে, খাটে পড়ে যাবে তো।
দেখিস, এই দেখ, দেখ টেনে যাচ্ছে, দেখেছিস টেনে যাচ্ছে, দেখ কেমন। দিয়ে এবার ভিজে গেলে সেটাকে রোদে দিতে হবে, টেনে যাচ্ছে পুরো একদম। আমি অনেক জল দিয়ে দিয়েছি কিন্তু।
হ্যাঁ অনেক জল এই তো, সেটা দেখছি তো তাই। হ্যাঁ বেশ ভালো লাগছে, মানে একদম পুরো টেনে গেল জলটা।
হ্যাঁ
বাহ, যাক এটা একটা মা তাহলে ভালো জিনিস নিয়ে এসেছে, পুরো জলটা টেনে যাচ্ছে পুরো।
আচ্ছা, আমি কোন জিনিসটা ভালো নিয়ে আসি না তুই বলতো?
না না বলছি তাই, আমার তো আজকে এই জিনিসটাই মনে হচ্ছে সব থেকে ভালো, জলটা পুরো টেনে গেল। একটু একটু জল, হ্যাঁ হাতে হাত দিলে থাকছে।
না না, এটা তো ভিজে যাচ্ছে এরকম, এবার সেটা তো এবার রোদে দিতে হবে।
হুম হুম,
যেমন তোর একদম ইয়ে, আমি তো প্রচুর জল দিয়ে দিয়েছি, অল্প হলে ইয়ে হয়ে যেত, মানে কি এটা প্যাচ প্যাচ করবে না তো জিনিসটা, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই আছে, বেশ ভালো, এই জিনিসটাই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, না তবে জিনিসটা বেশ ভালো। যাক, আমার দুটো পাপোশ পছন্দ হয়েছে আজকের বাজারে, আমার সব থেকে বেশি দুটো পাপোশ পছন্দ হয়েছে।
এবার ভিজে এটাও টেনে যায় বুঝলি, এটাও ওই যেখানে ইয়ে জলের জন্য এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে, এটা জানি, এটা আমি জানি। তো এই ঘাসের যে একটা পাপোশ, এটা অনেকদিন থেকে মা বলছিল কিন্তু হচ্ছিল না, বাস আজকে নিয়েই চলে এসেছে।